টেস্ট দেখদিন কেমন লাগে। খাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে মুড়ি বানানি করব। পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, শসা, তারপরে টমেটো, মরিচ, এই যে মুড়ি, চানাচুর, তেল, ধনিয়ার পাতা। এখন আমরা এই যে মুড়ি মাখানোর জন্য সবকিছু রেডি করছি। কিছুক্ষণের মধ্যে আমরা মাখানো শুরু হবে। মুড়ি মাখানো একসাথে খাওয়ার টেস্টই আলাদা। দেখি বলটা দেখি, এই যে এই বলে আমরা এখন কিছুক্ষণের পরে মাখানো হবে।
কি কয়?
দর্শক বন্ধুরা, এই যে আমাদের এই যে মুড়ি মাখানোর সব মশলা টশলা রেডি আছে।
এ
তোমরা কি করছো এখন এখানে? এই যে আমাদের হুজুর এখন এই যে ক্ষীরা কাটছে। এই যে মুড়ি মাখানোর, তারপরে টমেটো, এই যে মরিচ, কাঁচা মরিচ, এই যে লবণ দেওয়া হচ্ছে এখন।
সব তুমি দে, এটা দে, আমি দেখবি এই ইয়াডি। দাঁড়াও, না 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 না,
এই যে আমাদের মুড়ি মাখানোর এই যে সব রকম জিনিসপাতি দেওয়া হয়ে গেছে, এখন মাখানো হচ্ছে। এই যে লবণ দেওয়া হচ্ছে।
হুম, কি জানি।
এটা দেবো
হ্যাঁ, না না না, এই তেল দাও,
আ না, আটটা নাকি?
আমাদের এই যে মাখান বিশাল। আগে আগে মাইকে দেখেন কেমন লাগে।
আরো দেন, তেল দেন, তেল দেন, তেল দেন,
খাঁটি
দেন।
কিরম কাটতে
এই দেখি দেখি,
হুম, দেন।
এই দিক করো, দুই দিকে ভাগ করে দেন,
হুম হুম, ভাগ করতেই দেন, এটার মধ্যে ঢালেন।
মাখানো শুরু করে দেন। এই যে মুড়ি মাখানো শুরু হয়ে গেছে আমাদের। এই যে একটা মশলা,
বলছিলাম বড় বললাম তো
এদিকে সিরা গেছে।
হয়ে গেছে।
এগুলো ঝাঁকি মেরে নিলাম যেন বালু নিচে পড়ে যায়। কি
হুম,
দাও,
এই যে এদিকে সিরা ধরে রাখেন।
পাত্র ছোট হয়ে গেছে না?
যে দরকার আছে।
নরম হয়ে যান, এটা একটু শুরু করে। এই যে আমাদের এই যে মুড়ি মাখানো প্রায়,
লারা দেন, দাও।
ও দিলে
ওটার মধ্যে কিন্তু মুড়ি কম, ইয়া বেশি, মশলা বেশি।
মশলা বেশি।
তোমার একবার একটা ইয়া করা ইয়া করা ঠিক আছে।
কি হলো মু
এইটা আপনি একটু ধরেন দেখি।
লমু কি হল?
আহ, মাখানো তো শেষ, টেস্ট দেখদিন কেমন লাগে। খাও।
যা।